হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ unboxing video নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে Camon thirty. এটা কিন্তু মার্কেটে একদমই নতুন এসেছে আর আমরা আজকে এটা হাতে পেয়েছি। আর এটা আজকে আমরা আনবক্সিং করব। এই ফোনটার ইনবক্সে কি কি আছে, এটার ফিচার্স গুলো আপনি কি কি পাচ্ছেন সবই এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কোন শপ থেকে নিলে আপনি বেস্ট প্রাইস এবং ইনঅ্যাক্টিভ সেট পাবেন সেটাও এই ভিডিওতে আমরা বলে দেব। তো আমরা ফোনটি আনবক্সিং করি। তো সেটটি আনবক্সিং করার সাথে সাথে এখানে একটি কাভারের পার্ট পেয়ে যাচ্ছেন, যেখানে এটা খুললে আপনি একটা ট্রান্সপারেন্ট কাভার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা ম্যাক্সিমাম ফোনের সাথে এই কাভারটা থেকে থাকে। তবে এটা হার্ড কেস, দীর্ঘদিন ইউজ করা যাবে। এর পাশাপাশি এটার সাথে আপনারা একটা রেইনবো গ্লাস পেয়ে যাচ্ছেন, যেটা নতুন অবস্থায় মার্কেটে গ্লাস প্রোটেক্টরটা পাওয়া যায় না, এই জন্য কোম্পানি একটি গ্লাস প্রোটেক্টর বক্সের মধ্যে দিয়ে দিয়েছে। এবং এটাতে আপনি পেয়ে যাচ্ছেন একটি ফাস্ট চার্জিং, সেভেন্টি ওয়াটের একটি ফাস্ট চার্জিং এবং ফাস্ট চার্জিং ডাটা কেবল কিন্তু বক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটাতে খুব দ্রুত গতিতে চার্জ হবে। তো এটা আমি আপনাদেরকে পরে বলে দেবো কত ওয়াটের। তো সেটটি আমরা আনবক্স করে দেখি। তো দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের ফোন। এই কালারের পাশাপাশি কিন্তু আপনি চাইলে ব্ল্যাক কালারটাও নিতে পারবেন। দুটো কালারই কিন্তু দেখতে খুবই সুন্দর এবং স্লিম, খুবই স্লিম একটা ডিভাইস। হ্যান্ডি সাইজের এই ফোনটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এতদিন মার্কেটে এটা তো এতদিন এটা কিন্তু প্রি বুকিং চলছিল, এখন কিন্তু আমাদের শপে এটা চলে এসেছে। তো এই ফোনটাতে কিন্তু আপনি বিশেষ কিছু ফিচার্স পাচ্ছেন যেটা বাজেটের মধ্যে সেরা, কারণ এই ফোনটাতে আপনি পাচ্ছেন Dolby sound, dual speaker, secondary noise cancellation আছে, এটাতে নোটিফিকেশন লাইট পাবেন এবং এটাতে পাচ্ছেন তো এটাতে পেয়ে যাচ্ছেন আপনি ফিফটি মেগাপিক্সেলের আইওএস ক্যামেরা, সামনে পিছনে দুদিকে ইউজ করা হয়েছে, যার কারণে পিকচার কোয়ালিটিটা বেস্ট একটা কোয়ালিটি হবে। এবং এটাতে পাচ্ছেন five thousand M A H battery, seventy ওয়াটের ফাস্ট চার্জিং, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একশো বিশ হার্জের super AMOLED screen. Super AMOLED screen হওয়াতে পিকচার কোয়ালিটিটা আপনি খুবই ভালো দেখতে পাবেন, ভিডিওতে ভালো রেজুলেশন পাবেন। একশো বিশ হার্জ হওয়াতে আপনি গেমিং করলে খুবই দ্রুত স্ক্রল করা যাবে। এবং এই ফোনটাতে গেম গেমিং এর জন্য বা এটার প্রসেসর পাচ্ছেন আপনি MediaTek G ninety nine ultra gaming processor, যেটাতে আপনি যে কোনো ধরনের গেম অথবা যে কোনো ধরনের অ্যাপস কিন্তু এটাতে রান করতে পারবেন। তো এটার প্রাইস অফিসিয়ালি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। কিন্তু আমরা এটা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিচ্ছি। যারা এই ভিডিও দেখে মোবাইল নেটওয়ার্কে আসবে তাদের জন্য মাত্র তেইশ হাজার পাঁচশো নিরানব্বই টাকায়। এবং এই সেটের সাথে মানে এই ডিভাইসটা কিনলে আপনারা কিন্তু একটা অফার পাবেন। এটাতে একটা এস এম এস ক্যাম্পেইন চলছে, যে ক্যাম্পেইনের মাধ্যমে আপনি চারটি অপশন আছে, যে কোনো একটি গিফট কিন্তু আপনি পেয়ে যাবেন, যেমন gift box, smart watch, T W S earbuds এবং বাই ওয়ান গেট ওয়ান, একটি ফোন কিনলে একটি ফোন ফ্রি। তো এই চারটি অপশন থেকে যে কোনো একটি অপশন কিন্তু আপনারা যদি পেয়ে যান, এই চারটি অপশন থেকে যে কোনো একটি অপশানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মিনিমাম একটা গিফট আছে, যেমন গিফট বক্স, কিছু না পেলেও গিফট বক্স পাবেন। এই চারটি অপশন থেকে কিন্তু যে কোনো একটি অপশানে আপনি গিফটের জন্য পেয়ে যাচ্ছেন। তো যারা এতদিন ওয়েট করছিলেন এই ডিভাইসটার জন্য, তাদের আর ওয়েট করতে হবে না, আমরা কিন্তু এখন এটা সরাসরি ডেলিভারি দিচ্ছি। তো যাদের লাগবে অবশ্যই বসুন্ধরা মার্কেটে চলে আসবেন, Bashundhara city basement two shop number উনচল্লিশ মোবাইল নেটওয়ার্কে চলে আসলে এই ডিভাইসটা কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং তেরো মাসের পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।